হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সকালে উঠে খামারের কাজ শুরু করে দিছি। এর কারণ হচ্ছে আজকে মহিষ কয়টা বিক্রি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বাজার হিসাবে দাম ঠিকই ছিল। তো লস তো ভাই লসই। এবার খুবই একটা মানে খামারিরা সবাই একটা প্যারার মধ্যে ছিলেন যে ডিসেম্বরে হয়তো বা দাম বাড়ার সম্ভাবনা ছিল, কিন্তু কোনো মতে ভাই দাম তো যেরকম সেরকমই আছে, বাট একাটুক বাড়েছে, এর বেশি আর কিছু না। তো যাই হোক, তো সকালবেলা উঠেই খামারে কাজ শুরু করে দিছি। আজকে যেহেতু মহিষ নিতে আসবে, আর ভাইয়াও আজকে বাসায় নাই, একটু কাজে গেছে ফাঁকে। তো আজকে আমি ভিডিও করতেছি, ক্যামেরা পিছনে থাকি, তো ব্যাপার না। তো এখানে আমি সুন্দর মতন কাদাল দেওয়া, যেহেতু একা একা ছিলাম, হাত দিয়ে করলে তাড়াতাড়ি হতো, তো সুন্দর মতন এখানে কাদাল দিয়ে আমাদের যেটা মশা ঠেকানোর জন্য নেট ব্যবহার করছি, মাছ ঠেকানোর জন্য যারা পুকুরে ইউজ করে সেটা আমরা খামার ইউজ করছি। তো এখানে দেখেন অনেক কিন্তু সকাল ভোর, আর যেহেতু মঙ্গলবার আর আজকে বুধবার, আমরা ভিডিও দিতে একটু লেট করছি একদিন আগে। তো ঢুকেই একটা অবাক বিষয় দেখেন, হাঁস ক্যারেটের মধ্যে আটকানো ছিল, হাঁসের বাচ্চা, এটা চিনি হাঁস, তো বাইরে ঘুরতেছে, কোনো ব্যাপার না। তো আমি এখানে আপনাদেরকে ব্রয়লার দেখাই। আর আমি সকালবেলা উঠেই আগে খাবার দিয়ে ফেলছি। এই ভিডিওটা করতে পারি না এই কারণেই যে আমি একা ছিলাম, খাবার দেওয়ার ভিডিওটা করতে পারি নাই। খুবই দুঃখ একটা জনক বিষয় যে আজকে লাস্ট দিন ভিডিওটা করতে পারি নাই। তো কিছু মনে করবেন না, যেহেতু খাবার দেওয়ার ভিডিও করতে পারি নাই। তো এখানে আমাদের ব্রয়লার 50 টানা ছিল, আর বাড়ির পাশের লোকজন ছিল, তারা আমাদের থেকে কিনে নিয়েছিল। তো যাই হোক, এখানে টাইগার মুরগি আছে তিনটা, মানে দুইটা, আর একটা দেশি মুরগি। তো খাবার দেওয়ার পর সকালে যেহেতু দিছি, তারা বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে। তো আমার খুবই খারাপ লাগছে, যেহেতু এতদিন মানে কাজ কাম করেছি, ঝাঁপাইছি, যাই হোক খুবই খারাপ লাগছে। খারাপ লাগলে কিছু করার নাই, মহিষ গরু ব্যবসা যেহেতু বিক্রি করতেই হবে। তো এখানে তিনটা গরুই থাকবে, আর বাকিগুলো সবাই চলে যাবে। তো এদেরকে আমি এখন দেখি বাইরে দেখি গাড়ির আওয়াজ শুনতে পেলাম। তো বাইরে এসে দেখি যে তারা চলে আসছে মহিষ নেওয়ার জন্য। যেহেতু মঙ্গলবারের দিন মহিষ কিনা হয়েছে, আর আজকে বুধবার, কালকের ভিডিও ছিল এটা। তো কালকে অরণখোলা হাট গেছে, যাদের পাবনা জেলা বাড়ি তারা জানেন অরণখোলা হাট খুবই বড় হাট হয়। তো এখানে রাজশাহীর পর, রাজশাহী সিটির হাটের পর যদি কোনো হাট থাকে আমাদের পাবনা জেলা অরণখোলা হাটই হয়। তো যাই হোক, এখানে আমরা খুব সুন্দর মতন তারা চলে আসছিল। আর ব্যাপারী যে নিচে সেই ভাইটা দেখেন ব্যাগ নিয়ে চলে আসবে এখানে। তো এটাই সেই ভাই। তো এখানে টাকা আনছিল। তো টোটালি 7,25,000 টাকা, আর আগের 5,000 টাকা বায়না দিয়ে গেছিলো। তো এখানে খুবই খারাপ লাগছে, চাইছি দেখি সবাই খারাপ হয়েছে গাড়ির শব্দই। তো আমি একে একে সব মহিষগুলো তুলে দিলাম, আর এখানে টাকা গোনা হচ্ছে। তো কিছু করার নেই, মহিষগুলো বিক্রি হয়ে গেল, খুবই খারাপ লাগতেছে। তো তারপর টোটালি দেখেন আমাদের কি আর করব, তারপরও লস। এখানে তারা তুলতে পারলো না, দেখেন সবাই ঠেলে ঠুলে বাঁধা হচ্ছে। আর এখানে আমাদের স্বপ্নর মহিষগুলো চলে গেল, এতদিন লালন পালন করার পরও চলে গেল। একটা খুবই দুঃখজনক বিষয়। দুইটা মহিষই মানে যেই ছয়টা ছিল খুবই মনে করেন যে ছোটোবেলা থেকে আমি রাখছিলাম, মাঠে রাখছিলাম, পুরো 6 মাস রাখছিলাম আমরা টোটালি। তো এখানে টাকা মাকা আমরা বুঝে গুনে নিচ্ছিলাম। তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।